আল্লাহ নবী বলছে, আমার উম্মত, জাহান্নামটা আমি যেমন দেখছি, যদি তোমাদেরকে বলতাম আর বুঝাইতাম তো তোমরা আর জীবনে কোনোদিন হাসতা না, জীবনে আর কোনোদিন স্ত্রীর সাথে রাত্র কাটাইতা, জীবনে কোনোদিন জনপদে থাকতা না, বরং জঙ্গলে আর পাহাড়ে গিয়ে আশ্রয় নিতা, আর চব্বিশ ঘন্টা শুধু কান্তা জাহান্নামের ভয়ে। আমি যেটা দেখছি, নবীজি বলছে, লাউ তা'লামুনা মা আ'লামু লা দাহিকতুম কালিলা ওয়া লা বাকাইতুম কাসীরা।
আমি পেলে
আজ আপনারা, আল্লাহ নবী এটা পর্যন্ত হাদিসে বলছে, হাদিসের মধ্যে মেশকাতে কথা আছে, কোন মানুষের লাশ যখন লাশের খাটিয়ায় করে নাফরমান ওই লোকের লাশ যখন কবরস্থানের দিকে নিয়ে যায়, আল্লাহ নবী বলছে এই পরিমাণ চিৎকার করে ওই নাফরমান, যদি কেউ পৃথিবীর কোন মানুষ জীবিত এই চিৎকার শুনত, আল্লাহ নবী বলেন, তাহলে পৃথিবীর কোন মানুষ আর কারো লাশ কবরস্থানে নিয়ে যাইত না, দাফন করত না, আর খাটের মধ্যে কান্দে লইত না, বরং ভাবত এমন চিৎকার শোনা সম্ভব না। এই কথাগুলো সত্য বাপ, এই কথাগুলো এত বছর ধরে এত আলেম ওলামা, কোরআন হাদিসের এত কথা, এগুলো মিথ্যা না। কি বলেন? এগুলো গল্প? এগুলো গল্প বলেন?